আসসালামু আলাইকুম। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমাদের খামারে একটা নতুন গরু কিনে নিয়ে আসলাম। আমাদের খামারে মূলত তিনটা গরু ছিল, তার মধ্যে থেকেই একটা গরু কিছুদিন আগে বিক্রি করে দিয়েছিলাম। আর তারপরে আমাদের খামারে মোট দুইটা গরু ছিল। আর এখন যেই গরুটি দেখতে পারছেন মাশাআল্লাহ, মূলত এই গরুটাই কিন্তু আমরা কিনে আনলাম। আমরা মূলত চেষ্টা করি যে এইরকম মাঝারি সাইজের গরুগুলোই খামারে আনার জন্য। এরকম মাঝারি সাইজের গরুগুলো কিনলে আমাদের একটা দিক দিয়ে অনেক সুবিধা হয়, সেটা হচ্ছে এই গরুগুলো এক বছরের মতো পুষলেই কিন্তু বেচার উপযুক্ত হয়ে যায়। আর মাশাআল্লাহ আমাদের খামারে মূলত এই তিনটা গরুই এখন আছে এবং পরবর্তীতে যখন আমাদের খামারের কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ তখন চেষ্টা করব আরও গরু আনার জন্য। তো খামারের কাজ করতে করতে দেখতে পেলাম আমাদের যে ফ্যানের লাইনটা রয়েছে, মানে গরুর উপরে যে ফ্যানটা রয়েছে ওইটার সুইচে একটু সমস্যা দেখা দিয়েছে। মূলত সুইচে হাত দিলেই সাথে সাথে কারেন্টের শক করছে। তো আমি মোটামুটি কাজগুলো কমপ্লিট করে এখন চলে যাব আমাদের ঘাসের জমিতে। যেহেতু আমাদের খামারে এখন বর্তমানে তিনটা গরু রয়েছে, তাই তুলনামূলকভাবে ঘাস কিন্তু একটু বেশিই লাগবে। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু পর্যাপ্ত পরিমাণেই ঘাস লাগাইছি। মূলত যে আমাদের কলার বাগানটা দেখতে পারছেন, আমরা সব কলার বাগানেই ঘাস লাগাইয়া দিছি। এইখানে মূলত আগে কলার বাগানই ছিল, পরবর্তীতে আমরা চিন্তা করে দেখলাম যে আমাদের যেহেতু গরুর খামার হচ্ছে, আর একটা গরুর খামার করতে গেলে আপনারা হয়তো জানেন যে কি পরিমাণে ঘাস লাগতে পারে। এখন মূলত আমরা চলে যাব আমাদের ওই কলার বাগানটাতে। ওইখানেও কিন্তু আমরা এক মাসের মতো আগে ঘাস লাগাইয়া দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ ঘাসগুলো কিন্তু কাটার উপযুক্ত হয়ে গিয়েছে। এই ঘাসগুলো মূলত লাগানোর পরে একবারও কাটা হয়নি, সেই জন্য ঘাসগুলো আমরা সেরকম বড় করিনি। আর এই ঘাসগুলো যদি আমরা এখন কেটে দিই, পরবর্তীতে এই ঘাসগুলো অনেক ঘন করে পোয়া ছাড়বে এবং ঘাস তুলনামূলকভাবে অনেক বেশি হবে। সেই জন্যই মূলত এই ছোট ছোট ঘাসগুলো আমরা এখন কেটে দিচ্ছি। আর একটা কথা না বললেই নয়, যারা নতুন করে গরুর খামার করতে যাচ্ছেন বা বাড়িতে দুই একটা গরু পুষতে চাচ্ছেন, তারা আগে সর্বপ্রথম ঘাসের ব্যবস্থা করবেন। অনেকেই মনে করেন যে গরুকে খ্যার এবং দানাদার খাদ্য খাইয়েই বড় করব। তাহলে আমি বলবো এটা একদমই ভুল সিদ্ধান্ত। আপনার গরু বড় হবে ঠিকই, কিন্তু তুলনামূলকভাবে সঠিক পুষ্টি পাবে না এবং পরিমাণ মতো বড় হতে পারবে না। কেননা গরুর শরীরের চাহিদা অনুযায়ী 50% আপনার ঘাস দেওয়া লাগবে। তাই যারা গরু কিংবা ছাগলের খামার করতে চাচ্ছেন তারা সর্বপ্রথম আগে ঘাসের ব্যবস্থা করবেন, আর এর পাশাপাশি দানাদার খাদ্যের ব্যবস্থাও করে রাখবেন। আমাদের খামারে মূলত যেই তিনটা গরু এখন আছে, আমি যেই ঘাসগুলো নিয়ে যাচ্ছি প্রত্যেকটা গরুরই এরকম সমপরিমাণ ঘাস লাগে, মানে প্রতিদিনই, এবং তার পাশাপাশি দানাদার খাদ্য ও খ্যার রয়েছে। গরু পালন করতে গেলে তুলনামূলকভাবেই কিন্তু খরচ অনেক বেশি, আর যদি আপনি বেশি করে ঘাস লাগাতে পারেন তাহলে তুলনামূলকভাবে আপনি অনেক কম খরচেই গরু পালন করতে পারবেন। তো আজকে আমাদের গরুর ঘাস আনা এই পর্যন্তই শেষ, মানে যেই ঘাসগুলো আনছি এই ঘাসগুলো দিয়ে আজকের দিনটা চলে যাবে। গরুর কাটা ঘাস যেহেতু এখন ফুরিয়ে গিয়েছে, তাই আমি কিছু ঘাস কেটে এখন রেখে দেবো ওদের খাওয়ানোর জন্য। আমাদের মূলত ঘাস কাটা মেশিনটা নেই, কিন্তু যখন খামারের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ ঘাস কাটার মেশিনটাও কিন্তু আমরা কিনে নিব। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বারাকা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।